আমার স্কুল লাইফে একজন স্যার ছিলেন এবং তার একটা ফেমাস ডায়লগ ছিল ঠিক এরকম, ছেলেরা ভালোবাসা আছে পর্যাপ্ত কিন্তু বহিঃপ্রকাশ নেই বিন্দুমাত্র। বাট বিলিভার্স সাইন আপনাদেরকে যেমন ভালোবাসে তেমনি তাদের ভালোবাসার বহিঃপ্রকাশও কিন্তু ঘটায়। আর বিলিভার্স সাইন তার ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটায় আপনাদের প্রতি বিভিন্ন অফার অ্যান্ড আমেজিং সব ডিলসের মাধ্যমে। আর আসন্ন ঈদুল আজহা কেন্দ্রিক পুরো মাসব্যাপী বিলিভার্স সাইনের সবগুলো আউটলেট জুড়ে আমেজিং কিছু অফার্স চলছে। আর এত এত অফার যেগুলো মনে রাখাও বেশ কঠিন, বাট আপনাদের টেনশনের কোনো কারণ নেই, কারণ আপনাদের জন্য তো আমি আছি। এক এক করে সব বলে দিচ্ছি, খুব মনোযোগ। আমাদের কালেকশনে বেশ দারুণ দারুণ কিছু টি শার্ট এসেছে এবার। আর এবার টি শার্টের কালেকশনে কিন্তু অনেক অনেক ডিজাইন অ্যাভেলেবল রয়েছে। আর এই চমৎকার টি শার্টগুলো এবার আপনারা পেয়ে যাবেন up to thirty percent discount single পারচেজের ক্ষেত্রে। ফর্মাল অ্যান্ড ক্যাজুয়াল শার্টের কালেকশন অ্যাভেলেবল রয়েছে আমাদের কাছে। এগুলো সিঙ্গেল পারচেজের ক্ষেত্রে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, আর একসাথে দুইটা পারচেজ করলে আরো অতিরিক্ত টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমার পরা যে পোলো শার্টটা দেখতে পাচ্ছেন, এরকম আমেজিং আমেজিং ডিজাইনের আরো অনেক অনেক পোলো শার্টের ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। প্রায় আঠারো থেকে বিশটার মতো ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এবং এই পোলো শার্টগুলো আপনি সিঙ্গেল পারচেজের ক্ষেত্রে পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এবং দুই বা তার থেকেও বেশি পরিমাণ যদি আপনি পারচেজ করেন একসাথে, সেক্ষেত্রে এক্সট্রা টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনি কিন্তু পেয়ে যাবেন। আমেজিং বেশ কিছু পাঞ্জাবি কালেকশন রয়েছে আমাদের কাছে, এবং এই পাঞ্জাবি কালেকশনও কিন্তু আপনি হিউজ একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ওয়েবসাইটে দেওয়া প্রাইস থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন আমাদের প্রতিটা পাঞ্জাবিতে। আমাদের নতুন স্নিকার্সের কালেকশনগুলো তো আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমাদের মিরপুর দশ, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী এবং নরসিংদী ব্রাঞ্চে আমাদের এই স্নিকার্সের কালেকশনগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন, এবং এই স্নিকার্সগুলোতে আপনি ওয়েবসাইটে দেওয়া প্রাইস থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আতর বা সুগন্ধির জন্য বিখ্যাত বিলিভার্স সাইন, আর এই সিঙ্গেল আতরের ক্ষেত্রে আপনি কিন্তু পেয়ে যাবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর যে কম্বো প্যাকেজগুলো আছে, এই কম্বো প্যাকেজের ক্ষেত্রে আপনি পেয়ে যাবেন ফিফটিন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। অটোম্যান, টুইল, অ্যাম্বুশ সহ বেশ কিছু ফেব্রিক্সের ট্রাউজার আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, এবং এই ট্রাউজারগুলো আপনি আমাদের কাছ থেকে এখন ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, এবং দুইটা একসাথে নিলে থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন। আমাদের দাওয়া পোলো কম্বোটার কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, যেটা আটশো পঞ্চাশ টাকা ছিল দুই পিস দাওয়া পোলো শার্টের এই কম্বোটা, এইটা কিন্তু এখন আপনি নিতে পারবেন মাত্র সাতশো নিরানব্বই টাকায়। আমাদের নিডল ড্রপ ফেব্রিক্সের আমেজিং সব টি শার্টের কালেকশন, যেখানে আপনি চার পিসের কম্বো পেতেন, সামার কম্বো এবং পপুলার কম্বো, যেখানে চার পিসের টি শার্ট থাকতো, এটা প্রাইস ছিল নয়শো আশি টাকা। এইটা এখন আপনি অ্যাভেল করতে পারবেন মাত্র সাতশো নিরানব্বই টাকায়। এই যে লম্বা একটা অফারের লিস্ট আপনাদের সাথে শেয়ার করলাম, এটা কিন্তু শুধুমাত্র ঈদ পর্যন্ত না, ঈদ কেন্দ্রিক পুরো জুন মাস ব্যাপী এই অফারগুলো কিন্তু চলবে আমাদের প্রতিটা আউটলেটে। বাট ঈদের আগে পারচেজের ক্ষেত্রে অবশ্যই এক্সট্রা কিছু বেনিফিটস পাবেন, তাই দেরি না করে ঝটপট এগুলো পারচেস করতে হলে আমাদের যে কোনো আউটলেটে চলে যেতে পারেন। যদিও বলেছি পুরো মাসব্যাপী আমাদের অফারগুলো চলবে, বাট এরকম অফার দেওয়ার পরে আসলে স্টক কতদিন থাকবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। তাই এরকম অফারগুলো মিস করতে না চাইলে এক্ষুনি আপনার নিকটস্থ বিলিভার্স সাইনে যে কোনো আউটলেটে চলে যেতে পারেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, জাযাকাল্লাহ খাইরান, আসসালামু আলাইকুম।